আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে যাচ্ছি কয়েকদিনের জন্য পাহাড় ভ্রমণে। আর এই পাহাড় ভ্রমণ করতে অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস লাগে, যেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে একটি ভালো মানের ব্যাগ। আর আমি সেই ক্ষেত্রে চয়েস করলাম নেচার হাইকের ব্যাগ। এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ট্রাভেলিং করেন অবশ্যই ব্যাগটা খুবই ভালো মানের একটি ব্যাগ নেওয়ার চেষ্টা করবেন, স্লিপিং ব্যাগ। কারণ আমরা পাহাড়ে বিভিন্ন পাড়ায় থাকি, বিভিন্ন জায়গায় থাকা লাগে, সেখানে তারা যে সমস্ত কাঁথা বালিশগুলা দেন অনেক সময় এগুলা ব্যবহারযোগ্য নয়, যার জন্য এই স্লিপিং ব্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পাহাড়ে কখন কোন সময় বৃষ্টি নামে তার কোনো ঠিক নাই, যার জন্য এই পঞ্চ পঞ্চটা আরো ইম্পর্টেন্ট জিনিস, এটা ইনশাল্লাহ সাথে রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট না শখের, সেটি হচ্ছে হ্যামক। অনেক অনেকক্ষণ ট্রেকিং করার পর যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, গাছের সাথে ঝুলিয়ে এই হ্যামকে দুলতে থাকবেন, প্রশান্তি চলে আসবে। এটি হচ্ছে একটি পোর্টেবল চেয়ার, এটি ক্যারি করবেন। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন, এক মিনিটের ভিতরে চেয়ারটি আপনি ফিটিং করে বসে পড়বেন বিশ্রামের জন্য, খুব আরামদায়ক। এরপর গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাপড় চোপড়গুলো বিশেষ করে সুন্দরভাবে পলি করে নেবেন, কারণ যতই আপনি ভালো মানের ব্যাগ নিন না কেন, ব্যাগের উপরে কিন্তু একটা ওয়াটারপ্রুফ কাভার থাকে, এর উপর আবার পঞ্চ থাকে, তারপরেও যাতে কাপড় চোপড় শুকনা থাকে সেজন্য অবশ্যই ভালো মানের ফলি করে নেবেন। টাওয়েল, একটি জায়নামাজ, এ হচ্ছে শুকনা খাবার, যার যেটা প্রয়োজন গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো রাখবেন। ফুল, লাঠি যে যেটাই ব্যবহার করেন সাথে রাখবেন। টর্চ লাইট, রাতের অন্ধকারে আমাদের কিন্তু ট্রেকিং করা লাগে, অনেক জায়গায় যাওয়া লাগে, যার জন্য এই টর্চ লাইট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই রাখবেন, মাস্ট বি। পাওয়ার ব্যাংক, পাহাড়ে কিন্তু ভাই ইলেকট্রিসিটি থাকে না, সো আপনার পাওয়ার ব্যাংক লাগবেই। ড্রাই ফ্রুট, এটা খুবই কার্যকর, আপনার ক্লান্তি দূর করবে, শরীরে শক্তি জোগাড় করবে। অন্য অন্য হাবিজাবি খাবার থেকে এটাকে খুব গুরুত্ব দিবেন, এটা রাখার চেষ্টা করবেন। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আর তো যা যা প্রয়োজনীয় জিনিস নেবেন, যেমন সেলফি স্টিক, তারপর কেবল, সানগ্লাস, আবার কিছু এক্সট্রা ফলি নিয়ে নেবেন, যে একটা ছোটোখাটো একটা ব্যাগ নেবেন মোবাইল মানি ব্যাগ ক্যারি করার জন্য। এই তো ইনশাআল্লাহ।